আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্য নির্দেশিকা, বিষয় হচ্ছে বাংলা সপ্তম শ্রেণীর। তো এই সাতই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত আমাদের যে পরীক্ষাটা হবে, ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষাটা, সে পরীক্ষার মধ্যে অবশ্যই আমাদের যে নির্দেশনা দেওয়া আছে এই সেই নির্দেশনা অনুযায়ী আমাদের নিতে হবে নতুন কারিকুলামে, ঠিক না? তো এই মূল্যায়ন নির্দেশিকা দেখে আমরা সেই নির্দেশনাটা কি হতে পারে, কিভাবে আমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, কিভাবে ক্লাসের কার্যকলাপ থেকে আমাদের শিক্ষকরা আমাদের পর্যবেক্ষণ করে আমাদের মাত্রা নিরূপণ করবেন, ঠিক আছে? তো এই মাত্রা নিরূপণটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো এভাবে আমার এখানে মূল্যায়ন নির্দেশনাটা এজন্য জরুরি, কারণ এই নির্দেশনা অনুযায়ী আমাদের কিন্তু সকল পরীক্ষা, সকল ক্লাসের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতই জুলাই থেকে, ঠিক আছে? তো চলো আমরা সেই বিষয়গুলো আলোচনা করে নিই। আর আমার চ্যানেলটিতে অবশ্যই তোমরা প্লেলিস্টে পর্যায়ক্রমে সকল এই মূল্য নির্দেশিকা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবা, তো সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। আর এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, যখন আমি ভিডিও আপলোড দিই নতুন নতুন তোমরা দ্রুত যেন তা পেয়ে যাও। দেখো এখানে পরিশিষ্ট দুই, সেখানে অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের যে টপশিটটা, সেখানে এখন সেটা নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। তো তোমরা এখানে কিছু লেখা আছে, এগুলো তোমরা একটু পড়ে নিও, আমি বাকিগুলোতে পড়ে দিয়েছি। তো এটা তার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ পড়লাম না, আমি ডিরেক্টলি চলে আসলাম আমাদের যে মূল টপিকটা বা টপশিটটা সেটাতে। দেখো অভিজ্ঞতা নং এক, আমাদের শিরোনাম হচ্ছে বা অধ্যায়ের নাম হচ্ছে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। তো এখানে দেখো আমরা জানি সবসময় পারদর্শিতার সূচক থাকবে, এটা হচ্ছে পারদর্শিতা নং। আর এখানে তোমরা পারদর্শিতার সূচকের মাত্রা পাবে, যে যেরকম এই টপিক অনুযায়ী জ্ঞান অভিজ্ঞতা অর্জন করবে এবং প্রদর্শন করবে সে অনুযায়ী তোমাদের মাত্রা নিরূপণ করা হবে। আর এখানে হচ্ছে বাংলা যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন শিক্ষকরা, সেটা হচ্ছে দেখো পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, উপস্থিতি, বক্তৃতা। দেন এখানে আরও আছে যোগাযোগ ক্ষেত্রে বিবেচ্য, এখানে যোগাযোগ ক্ষেত্রে বিবেচ্য, উপস্থিত বক্তৃতা। তো এই টপিক অনুযায়ী আসলে তোমাদের কাজগুলো করতে হবে। দেখো এখানে আছে পারদর্শিতা পি, তো পারদর্শিতার পিআই দেখো এখানে আছে ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় রেখে যোগাযোগ করতে পারছে, এই বিষয়গুলো আসলে তোমাদের এখানে আছে। তো তোমরা এগুলো একটু নিজ দায়িত্বে রিডিং পড়ে নিও, বা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা ভিডিও স্টপ করে তোমরা দেখে নিতে পারো। যেখানে দেখো কিছু কাজ আছে, দশ নং পৃষ্ঠার কাজ, বারো নং পৃষ্ঠার কাজ, উপস্থিত বক্তৃতা, ঠিক আছে, এগুলো তোমাদের কাজগুলো করতে হবে, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। আর যে শিখন কার্যক্রমগুলো তোমাদের পর্যবেক্ষণ করা হবে এখানে সুন্দর করে দেওয়া আছে। দেখো অভিজ্ঞতা নং দুই, অভিজ্ঞতার শিরোনাম প্রমিত ভাষায় কথা বলে। দেখো পারদর্শিতার সূচক এখানে দেখো আছে ব্যক্তিক সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারছে। এখানে ব্যক্তি পরিসরে প্রমিত ও আঞ্চলিক শব্দের মিশ্রণে কথা বলতে বা প্রকাশ করতে পারছে, সেটা যতটুকু প্রকাশ করবে সেভাবে চতুর্ভুজ। আর ব্যক্তি পরিসরে প্রমিত ভাষা ব্যবহার করে বলতে বা প্রকাশ করতে পারছে, তার জন্য রয়েছে বৃত্ত, এতটুকু যে প্রকাশ করতে হবে সেভাবে বৃত্ত। ব্যক্তিগত সামাজিক পরিসরে প্রমিত ভাষা ব্যবহার করে কথা বলতে বা প্রকাশ করতে পারছে সেভাবে ত্রিভুজ, ঠিক আছে। আর যে পারদর্শিতার মাত্রা নিরূপণ করা হবে যে বিষয়গুলো দেখে, যে পারদর্শিতা দেখে, সেগুলো দেখো এখানে আছে। দেখো শিখন অভিজ্ঞতার বিভিন্ন কাজে ব্যক্তিক পরিসরে প্রমিত ও আঞ্চলিক শব্দের মিশ্রণে কথা বলতে প্রকাশ করতে পারছে। শিখন অভিজ্ঞতার বিভিন্ন কাজে ব্যক্তিক পরিসরে প্রমিত ভাষার ব্যবহার করে কথা বলতে প্রকাশ করতে পারছে। এটা শিক্ষক শিক্ষকদের জন্য, শিক্ষকরা এই বিষয়গুলো দেখে আমাদের ছাত্রদের এই বিষয়গুলো দেখে আমাদের এই মাত্রা নিরূপণ করবে, ত্রিভুজ চতুর্ভুজ দিবে। তা আশা করি তোমরা এগুলো স্ক্রিনশট বা ভিডিওটি স্টপ করে দেখে নেবে। তো এখন দেখো আমরা অভিজ্ঞতা নং তিন দেখতে পাচ্ছি, অভিজ্ঞতার শিরোনাম অর্থ বুঝে বাক্য লিখি। এভাবে তোমরা এই যে পেজের কাজগুলো এগুলো তোমরা তুকে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে কাজগুলো করবে। যে শিক্ষণ কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন এই বিষয়গুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে। তো এখন দেখো এখানে আছে বাকি অংশটুকু, এখানে কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন যে বিষয়গুলো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা খুব ভালো করে খেয়াল করবে এই কাজগুলো করেছি কিনা। আর এই টপিক অনুযায়ী এই টপিকটা তোমরা একটু ভালো করে আয়ত্ত করবে, টপিকটা কি বলা হয়েছে সেগুলো কমপ্লিট করবে। এখানেও দেখো পেজ টেজ দেওয়া আছে সব কিছু অনুযায়ী, অধ্যায় অনুযায়ী আমাদের সেই পেজগুলো দেওয়া আছে যেগুলো আমাদের কাজ করতে হবে। তো শ্রেণীতে যে ক্লাসগুলো যে নেওয়া হয়, যে কাজগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু কেউ টাইম টু টাইম করে জমা দেবে, কেউ কিন্তু সেগুলো পিছিয়ে পড়বে না সেগুলোতে। তাহলে কিন্তু তোমাদের এই পারদর্শিতা সূচকের যে মাত্রা সেটা কিন্তু অনেকটা কম, মাত্রা কমে যাবে। তো দেখো এখানে প্রায়োগিক, বর্ণনামূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর কোনো লেখা পড়ে বিষয়বস্তু বুঝতে পারছে, এটার উপর দেখো বর্ণনামূলক ও তথ্য লেখা পড়ে বিষয়বস্তু বুঝতে পারছে কিনা সেই বিষয়গুলো এখানে আসলে বিস্তারিত তোমাদের দেখেই আলোচনা করা হবে। মানে তোমাদের টপিকের উপর তোমরা কে কতটুকু পারদর্শিতা প্রকাশ করতে পেরেছো সে অনুযায়ী তোমাদের নাম্বার বা মাত্রা নিরূপণ করা হবে। এখন তার নাম্বার ডিজিট ডিজিট ব্যবহার করা হয় না। আর যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেটা হচ্ছে পিআইটি, শিখন অভিজ্ঞতা চার, চার চারপাশের লেখার সাথে পরিচিত হই, এর সাথে সম্পর্কিত পৃষ্ঠা নং, এই কাজগুলো করতে হবে তোমাদের নিজেদেরই করি, ঠিক আছে। দেখো বলা আছে নিজেরাই করি। দেন আছে এখানে দেখো, তবে এই পর্যায়ক্রমে পেজগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারো। তো তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এখানে দেখো আরও আছে যে শিখন কার্যক্রমগুলো এখানে পর্যবেক্ষণ করবেন সেগুলো হচ্ছে কবিতার বৈশিষ্ট্য খুঁজি, কবিতার মানে রচিত কবিতা যাচাই করি, ছড়ার বৈশিষ্ট্য খুঁজি, গানের বৈশিষ্ট্য খুঁজি, গল্পের বৈশিষ্ট্য খুঁজি, প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। মানে এই প্রত্যেকটা অধ্যায়ের শেষে কিন্তু বৈশিষ্ট্য আছে। এই কবিতা বা ছড়া বা গানের বা গল্পের লাস্টে কিন্তু পেজে বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও তোমরা এগুলো সংগ্রহ করে নিতে পারো।
যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতে হবে সেগুলো কিন্তু খুব ভালো করে তোমরা খেয়াল করবে। এখানে দেখো শিখন অভিজ্ঞতা পাঁচ ও ছয়, আর অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি ও বুঝে পড়ি। আমাদের যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতে হবে সেগুলো দেখো এখানে আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কাজগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে অভিজ্ঞতা নং সাত, অভিজ্ঞতার শিরোনাম অন্যের মত বিবেচনায়, মানে অন্যের মত বিবেচনা নিয়ে আলোচনা করি। এখানে পিআইটা পিআই বা পারদর্শিতার সূচকটাও খেয়াল করবে। তো এই ছিল আমাদের বাংলা। আর পরিশিষ্ট তিন হচ্ছে ওই পিআই কোড ব্যবহার করে আমাদের কিভাবে উপাত্ত সংগ্রহের ছকটি পূরণ করা হবে সেটা এখানে একটা আমাদের নমুনা দেয়া আছে, সেই নমুনাটা আমরা দেখে নিলাম। মোহনা চৌধুরী, দেখো এখানে তোমাদের কোড হবে, এখানে আসলে তোমাদের স্টুডেন্টদের নাম হবে, আর এখানে সেই পিআইডি কোড বসবে, সে কোডে তোমরা কে কীরকম বা সেই কোডের টপিকটা তোমরা কে কীরকম করেছো সেই বিষয়গুলো উপর নির্ভর করে এখানে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দেওয়া হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা যে পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।